পাট আর ভুট্টা থেকে তৈরি হচ্ছে লাখ লাখ ব্যাগ। পরিবেশ বান্ধব এসব ব্যাগ পলিথিনের বিকল্প। 1 কেজি পাট থেকে 100 পিস ব্যাগ বানানো যায়। প্রতিদিন এমন 10 লাখ ব্যাগ তৈরি করা সম্ভব। পরিবেশ বান্ধব এই ব্যাগ তৈরির পেছনে আছে বিজ্ঞানী মোবারক আহমেদ খান। পাটের তৈরি অবিশ্বাস্য সব আবিষ্কারের জন্য সারা বিশ্বে তিনি জুটম্যান হিসেবে পরিচিত। পাটের তৈরি ব্যাগ ব্যবহারের পর এগুলো মাটিতে ফেললে মাটির সঙ্গে মিশে জৈব সার হয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করবে। রাস্তাঘাটে ফেললে সেটা ড্রেনে পৌঁছালেও জলাবদ্ধতা সৃষ্টি হবে না, কারণ কিছুদিন পরই জলের সাথে মিশে মাছের খাদ্যে পরিণত হবে। এ তো গেল পরিবেশের উপকারিতা। পাটের তৈরি এসব ব্যাগ থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আসবে। ইউরোপ আমেরিকায় সোনালী ব্যাগের চাহিদা আকাশচুম্বী। সোনালী ব্যাগের কারণে পাটের স্বর্ণযুগ ফিরে আসবে। কৃষকেরা পাট উৎপাদনে উৎসাহী হবে, তৈরি হবে কর্মসংস্থান। 2016 সালে বিজ্ঞানী ডক্টর মোবারক আহমদ খান পাটের তৈরি ব্যাগ আবিষ্কার করেন। বর্তমানে ঢাকার ডেমরায় শীতলক্ষ্যা নদীর তীরে সরকারি লতিফ বাওয়ানি জুট মিলে সীমিত পরিসরে চলছে সোনালী ব্যাগের উৎপাদন। বর্তমানে কারখানায় কাজ করছেন দুই বিজ্ঞানী সহ কয়েকজন শ্রমিক। বড় পরিসরে সোনালী ব্যাগের উৎপাদন শুরু হলে পাটের ঐতিহ্য ফিরে আসা শুধু সময়ের ব্যাপার। পাটের মতো ভুট্টা থেকেও পরিবেশ বান্ধব ব্যাগ তৈরি হচ্ছে। ভুট্টার স্টার্চ থেকে এমন পচনশীল এসব ব্যাগ তৈরি করে সাড়া ফেলে দিয়েছেন রাজশাহীর উদ্যোক্তা ইফতেখারুল হক। নিজের প্রতিষ্ঠানে তৈরি হাজার হাজার ব্যাগ এখন বিদেশেও রফতানি করছেন তিনি। রাজশাহীর অনেক ব্যবসা প্রতিষ্ঠানেও ভুট্টা থেকে তৈরি বিশেষ এ ব্যাগের চাহিদা রয়েছে। এই ব্যাগগুলো পলিথিন ব্যাগের চেয়ে বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ও টেকসই। আর ব্যাগগুলোর কাঁচামাল জৈব পদার্থ হওয়ায় দ্রুত মাটিতে মিশে যায়, ফলে পরিবেশ দূষণ হওয়ার কোনো আশঙ্কাও থাকে না। সব থেকে বড় কথা, এই ব্যাগ দেখতে হুবহু পলিথিনের মতো, পলিথিনের মতোই এতে পানি বহন করা যায়। ব্যাগ তৈরির জন্য রাজশাহীর গোদাগাড়ী উপজেলার চাপাল এলাকায় তার নিজস্ব একটি প্রতিষ্ঠান রয়েছে। প্রতিষ্ঠানটির নাম ক্রিস্টাল বায়োটেক। ইফতেখারুল হক রাজশাহী নগরের কাজীহাটার বাসিন্দা। ব্যবসায় প্রশাসনে পড়াশোনা শেষ করে তিনি সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ শুরু করেন। তারপর জুট ও সুতা তৈরি সংশ্লিষ্ট একটি কোম্পানিতেও কাজ করেছেন। 2020 সালের শুরুর দিকে তিনি ভুট্টা দিয়ে ব্যাগ তৈরির একটি কারখানা পরিদর্শন করতে ভারতের আহমেদাবাদে যান। সেখানে সবকিছু দেখে তার পছন্দ হয়। তারপর সেখানেই এই ব্যাগ তৈরির কাঁচামাল এবং কারখানার বিভিন্ন যন্ত্র অর্ডার দিয়ে আসেন। ওই বছরের এপ্রিলে সবকিছু চলেও আসে। তারপর গোদাগাড়ির চাপাল এলাকায় স্থাপন করেন কারখানা। 2020 সালের নভেম্বরের মধ্যে শুরু হয় উৎপাদন। এই ব্যাগ তৈরির জন্য মসুর ডালের মতো সাদা সাদা একটি কাঁচামাল ভারত থেকে আমদানি করতে হয়। এই বায়োপ্লাস্টিকটি ব্যাগ তৈরির একমাত্র উপাদান। এটিতে থাকে ক্যালসিয়াম কার্বনেট, PLA, PBAT এবং ভুট্টার দানার ভেতরের সাদা অংশ। তাই ব্যাগটি ভুট্টার ব্যাগ হিসেবেই পরিচিতি পেয়েছে। ব্যাগ তৈরির ওই কাঁচামালটিতে ওয়ান স্টার্চ সহ আরও কিছু বায়োম্যাটেরিয়াল থাকে। বর্তমানে ইফতেখারুলের কারখানায় 8 জন কর্মী ব্যাগ তৈরি করে যাচ্ছেন। কারখানার যন্ত্রাংশে প্রতিদিন 2 লাখ পিস বা 2 টন ব্যাগ উৎপাদন সম্ভব। এখন উৎপাদন হচ্ছে 30,000 পিস। বায়োটেক ব্যাগের দাম অবশ্য পলিথিনের চেয়ে কিছুটা বেশি। 1 কেজি পণ্য রাখা যায় এমন ব্যাগ কারখানা থেকে বিক্রি করা হয় প্রতি পিস 2 টাকা। এছাড়া 1.5 কেজির ব্যাগ 3 টাকা এবং 3 কেজির ব্যাগ 5 টাকায় বিক্রি করা হয় কারখানা থেকে। শুরুর দিকে ইফতেখারুল হক শুধু রাজশাহীর বাজারেই এই ব্যাগ দিতেন।
দিনে দিনে তার পরিবেশ বান্ধব এই ব্যাগের কথা ছড়িয়ে পড়ে, বাড়তে থাকে চাহিদা। এখন দেশের নানা প্রান্ত থেকেই কারখানায় অর্ডার আসছে। শুধু তাই নয়, ইতোমধ্যে দুবাইয়ে রফতানি হয়েছে এই ব্যাগ। আমেরিকা, কানাডা, ইংল্যান্ড এবং নেদারল্যান্ডসে নমুনা পাঠানো হয়েছে। রফতানি বিষয়ে চলছে আলোচনা। এভাবেই ভুট্টা এবং পাট থেকে তৈরি ব্যাগের উৎপাদন বাড়ছে, হাতছানি দিচ্ছে নতুন সম্ভাবনা।